হ্যালো এভরিওয়ান, একটা জিনিস খেয়াল করো, দেখো আমি যখন বলবো অ অথবা ও, দেখো খেয়াল করে যে এই বর্ণগুলোর মধ্যে অন্য কোনো বর্ণের উচ্চারণ আসছে না, এগুলো একা একা উচ্চারণ হচ্ছে, উচ্চারিত হচ্ছে, তাই না? প্রোনাউন্স হচ্ছে। তেমনিভাবে আমি যদি বলি এ অথবা ই, ইংলিশেও কিন্তু এরকম হচ্ছে, তার মানে এগুলো আর এগুলো এক। এখন যদি বলি, দেখো, এখন যদি বলি ক, ক এর মধ্যে কি আসছে? অ, তার মানে এইটা আর এটা কিন্তু এক না, তাই না? অথবা যদি বলি প, প এর মধ্যেও অ আসছে, তার মানে এগুলো আলাদা। ইংলিশও এরকম আছে, দেখো যদি এরকম বলি যে বি, বির মধ্যে কি আসলো? ই আসলো, তাই না? বা যদি বলি জি, জির মধ্যেও ই আসলো, তার মানে এইগুলো আর এইগুলো এক না। এই জন্য এদিক থেকে বিবেচনা করলে যে অ, ও এগুলো কি? এগুলো হলো স্বরবর্ণ, যেগুলো ই, এ, ই ইংলিশে কি বলে সেগুলোকে vowel বলে, তাই না? আর এই যে ক, প এগুলো আমরা উচ্চারণ করতে গিয়ে অ চলে আসছে বা অন্য একটা letter চলে আসছে, সাউন্ড চলে আসছে আর কি মূলত, সেই জন্য এগুলো কি ব্যঞ্জন বর্ণ। ইংলিশে এগুলো Consonant। কোনগুলো? এই যে বি, জি। আমরা দেখো এখানে এই যে এগুলো কি, এগুলো সব লিখলাম, letter লিখলাম, তাই না? যখন আমরা কোনো কিছু, কোনো আওয়াজ করি তখন সেগুলো কি সাউন্ড বা ধ্বনি। আর যখন ওইগুলো লিখতে চাই আমরা যে হ্যাঁ এটা বোঝাচ্ছি যে এটা অ, লিখে বোঝাচ্ছি, মানে লিখিত রূপ যেটা রিটেন ফর্ম, সেইগুলো হলো বর্ণ। তো এগুলো সব বর্ণ। আর বর্ণকে ইংরেজিতে বলে কি? Letter. এখন দেখো বাংলায় বর্ণ আছে কতটি? 50টি। ইংরেজিতে কয়টা আছে? 26টি। এই বর্ণ দুই ভাগে বিভক্ত, লেটারও দুই ভাগে বিভক্ত। এখন বর্ণ কোনগুলো? এই যে এটা আমি আগেই দেখালাম, তোমরা আগেই বুঝে নিয়েছো, স্বরবর্ণ, আরেকটা কি ব্যঞ্জন বর্ণ। ইংরেজিতে কি? ইংরেজিতে হলো vowel, vowel আর কি Consonant। এই যে অ থেকে ঔ পর্যন্ত এগুলো কি স্বরবর্ণ, অ থেকে ঔ পর্যন্ত স্বরবর্ণ, আর বাকি থাকলো কি ক থেকে চন্দ্রবিন্দু, এটা হলো ব্যঞ্জনবর্ণ। ইংরেজিতে কয়টা আছে vowel? ইংরেজিতে vowel আছে 5টা, এ, ই, I, O, U, এই 5টা হলো vowel. আর বাকিগুলো যে বি থেকে জেড পর্যন্ত এগুলো হলো Consonant। Vowel তাহলে কয়টা আছে? 5টা। আর Consonant কয়টা হচ্ছে? 26 থেকে 5 বাদ দাও, তাহলে 21 হচ্ছে। আচ্ছা, আর এখানে স্বরবর্ণ কয়টা হয়? যে অ থেকে ও পর্যন্ত 11টা, আর ব্যঞ্জনবর্ণ 50 থেকে 11 বাদ দিলে হয় 39।
আসলে এই ক্লাসগুলো যে আমি তোমাদের জন্য দিচ্ছি, এগুলো কি আসলে শেখার জন্য, মুখস্থ করার জন্য না। হ্যাঁ, তুমি যদি একটু বুঝতে পারো তাহলে তুমি আজীবন মনে রাখতে পারবা। আর মুখস্থ অন্য জিনিস, পরীক্ষার জন্য যে কাকে বলে, কত প্রকার, কি কি, সেটা অন্য জিনিস। তুমি যদি দুইটা একসাথে বুঝতে পারো, আশা করি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকবে, তুমি আর কখনো ভুলবা না। এই আর কি, সবাই ভালো থাকো।